এবার আর সিভিকের দাদাগিরি নয়, হাওড়ায় খোদ সিভিক পেটানোর অভিযোগ। তৃণমূল কর্মীদের বিরুদ্ধে কোমরে দড়ি বেঁধে চোরের মতো চলল মারধর, কান ধরে ওঠবোস। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে নাকি কুরুচিকর মন্তব্য করায় রোষের মুখে ওই সিভিক শ্রীধর চক্রবর্তী। মারধরের ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল।
বীরভূমে পুলিশকে কুকথা বলে বিতর্কের মুখে পড়েন অনুব্রত মণ্ডল। ঝড় বয়ে যায় রাজ্য রাজনীতিতে। এবার হাওড়া সিভিক ভলেন্টিয়ারকে কোমরে দড়ি বেঁধে চলল মারধর। শাসক নেতাদের রক্তচক্ষু দেখে ভরা বাজারে কান ধরে ওঠবস করতে হয় ওই সিভিক ভলেন্টিয়ারকে। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার উদয়নারায়ণপুরে পেরো থানা এলাকায়। অভিযোগ, শ্রীধর চক্রবর্তী নামে ওই সিভিক ভলেন্টিয়ার মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে কুমন্তব্য করেছে। ভিডিওতে শোনা যাচ্ছে ওই সিভিক ভলেন্টিয়ারকে বলা হচ্ছে কার মদতে সে গালাগালি করেছে। চাপের মুখে সিভিক শ্রীধর চক্রবর্তীর দাবি, bjp নেতা অভিজিৎ চক্রবর্তীর মদতে সে মুখ্যমন্ত্রীকে নিয়ে গালাগালি দিয়েছে। পুরো ভিডিও দেখলে মনে হবে কোনো চোরকে হাতে নাতে ধরে শাস্তি দেওয়া হচ্ছে।
হাওড়া সদর জেলার উলুবেড়িয়াতে যেভাবে trinamool congress এর নেতারা একজন সিভিক ভলেন্টিয়ারকে প্রকাশ্যে রাস্তায় কোমরে ডুরি বেঁধে মারছে, এটা আমার মনে হচ্ছে এটা পুলিশ মন্ত্রী নজরে আসার কথা আছে। যিনি পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী, তিনি পুলিশ মন্ত্রী, তারই পুলিশের এক পার্ট হচ্ছে সিভিক ভলেন্টিয়ার। সে সিভিক ভলেন্টিয়ারকে প্রকাশ্যে tmc র নেতারা যেভাবে বেধড়ক মারছে, কোমরে ডুরি বেঁধে ঘোরাচ্ছে, তাতে প্রমাণিত হচ্ছে যে পশ্চিম বাংলায় ল অ্যান্ড অর্ডার নেই।
হাওড়া সিভিক পেটানোর ঘটনা ইতিমধ্যেই শুরু হয়েছে তদন্ত। পেরো থানার ওসি তন্ময় কর্মকারকে ক্লোজ করা হয়েছে। কাজ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে সিভিক শ্রীধর চক্রবর্তীকে। ওসি সিভিকের বিরুদ্ধে তো শাস্তির খাড়া নেমে এলো, কিন্তু যারা সিভিক পেটানোর কাজ করলেন তাদের কি হবে? হাওড়া থেকে রণজিৎ রায়ের রিপোর্ট, R PLUS NEWS.